না গো যাইতাম না গো। আর বন্ধু কিল্লে তো দেরি করতেছে, এখনো কত কাম বাকি আছে। চাচি সালাম আলাইকুম। কথা কয় না কা, দূর থাক।
চাচি আসসালামু আলাইকুম, কোনায় কি যাইবেন? রিক্সা টিক্সা লাগবো, খবর দিমু। দূর হ, কথা কানাকা।
আসসালামু আলাইকুম চাচি, এলাকা নতুন নাকি? বোবা নাকি, কেন শুনেন না? দূর কথা কয় না দে।
বাঁশের গোড়া পরে কাটান যাইবো, আগে ভালো করে আগে ছাড়াই করিল, ঠিক আছে নিউজ তো?
দোস্ত বাস কয়টা কাটলি?
আরে আমরা আসলাম মাত্র, এখনো বাঁশ ছাড়াই করতেছে, বাঁশ এখনো কাটা হয়নি, তোরা তো দেরি কা?
আরে আর কইস না বন্ধু, আসার সময় এক অসিনা চাচির লগে দেখা, চাচিরে এত করে কইলাম চাচি কই যাইবেন, অসিনা চাচি চাচি কথাই কইল না।
হ বন্ধু, আমিও তো দেখলাম রাস্তার পাশে বোরকা পরে এক চাচি দাঁড়িয়ে আছে। আমি জিজ্ঞেস করলাম চাচি কই যাবেন নাকি, রিক্সা মিক্সা লাগবো নাকি? চাচি কিছুই কইলো না। এরে আর মনে হয় চাচি বিপদে পড়ছে। চল বন্ধু আমরা চাচির সাহায্য করি।
চল বন্ধু আমরা যাই, এই ছিল যদি আমাদের আর্জেন্টিনার কাপটা যদি পায়।
আরে হ, আমি তো দেখলাম রাস্তার পাশে এক চাষি বুর্গা পরে দাঁড়িয়ে আছে। অনেকবার জিজ্ঞেস করলাম, চাষি কত কইতার না, মনে হয় মনে হয় চাষি বাবা। চল আমরা বেগুন মিলি চাষির সাহায্য করি, বাস পরে কাটন যাইব, সমস্যা নাই, পদ্মা পরে লাগায়। হ্যাঁ চল চল। এই জায়গায় ছিল না?
হ্যাঁ এই জায়গাতে ছিল।
ওই তো দেখা যাচ্ছে। ও চাচি, চাচি এত জোরে হাঁটি যান কা? আপনি এত কথা জিজ্ঞেস করলাম, আপনি উত্তর দিলেন না, কি সমস্যা আপনার?
বন্ধু এত লক্ষণ ভালো না, আমার মনে হয় বাইরের এলাকার তো নাই, আমগো এলাকায় চুরিদারি করতে।
বন্ধু আর মনে হয় চাচি কথাবার্তা কইতে হারে না।
ওরে চাচি তো চাচি না, চাচি তো পুরাই চাচা।
কি আমার মনে হয় আমাদের এলাকাতে চুরি করে পালাচ্ছে। পিট পিট পিট, সব একসাথে পিট পিট। এই খোল খোল, মুখোশ খোল। কি রে ভাইসাল,
খোল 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 খোল।
কল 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 কল।
খোল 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 খোল।
গজব বেজ্জতি,
কি রে, এটা সেভেন আপ গুগলে জার্সি না?
গজব বেজ্জতি।
ও আমাদের সামনে ফাইনাল খেলা আছে, তারা তো আগে ভাগে বাদ হয়ে গেছে, এই জন্য মনে হয় তারা এলাকা ছাড়ি পালাচ্ছে। বন্ধু দেখতো ব্যাগটার ভিতরে কি আছে।
বন্ধু, ব্যাগের ভিতরে তো জামা কাপড় আর প্রেশারের ওষুধ আছে, আর লগে ভাতের বাড়িও আছে রে।
দেখো ভাই, তোমরা আর আমাকে জ্বালিও না, আমি এলাকা ছেড়ে চলে যাচ্ছি। দেখো ভাই, তোমাদের ফাইনাল খেলা তোমরা দেখো, আমাকে ছেড়ে দাও, আমি আমার মতন করে চলে যাচ্ছি।
হ্যাঁ করো তো গুগল আর চাকরি সাপোর্ট, তোমাকে আমরা এমনিতে এলাকায় রাখবো না। আমাদের সামনে ফাইনাল খেলা আছে, এই ম্যাচটা আমাদের সাথে দেখার পর এলাকা থেকে দূর হয়ে যাবে। গজব বেজ্জতি। দেখ দেখ খেলা দেখ, খেলা দেখ, খেলা দেখতে গেছি তোরে।
Oh no!
ইস রে, অল্প গোল টললো না রে। দে দে,
That clipped off the outside of the post.
দিস না, দিস না।
Más cambio, esta es genial. Perdió la pelota Carrascal. Paredes que mira a Lo Celso que se
Yes yes, go go go, yes. পানি লো, পানি লো, দে রে, পানি মার, পানি মার। সেভেন আপ গুগল জার্সি মার যাইতেছে রে বেচারা রে।